দীর্ঘ আলোচনা আর পর্যালোচনার পর অবশেষে যুক্তরাষ্ট্র একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। ইউক্রেনকে দেওয়া হবে পঞ্চাশটি টমাহক দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন, তবে মস্কো থেকে এসেছে তীব্র প্রতিক্রিয়া এবং সতর্কবাণী। রাশিয়ার সাম্প্রতিক বিবৃতি অনুযায়ী ওয়াশিংটনের হাতে বর্তমানে রয়েছে চার হাজার একশো পঞ্চাশটি টমাহক ক্ষেপণাস্ত্র, যেখান থেকে মাত্র পঞ্চাশটি যাবে কিয়েভে। রাশিয়ার দাবি, এই পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র যুদ্ধক্ষেত্রের গতিপথ বদলে দেওয়ার জন্য যথেষ্ট নয়। তাহলে প্রশ্ন জাগে, যদি এই ক্ষেপণাস্ত্র সরবরাহ যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে না পারে, তাহলে ক্রেমলিন এতটা উদ্বিগ্ন কেন? কেন মস্কো থেকে আসছে পাল্টা প্রতিশোধের হুমকি? এই প্রশ্নের উত্তর দিয়েছেন খোদ রাশিয়া। প্রেসিডেন্ট পুতিনের নিরাপত্তা উপদেষ্টা দিমিত্রি মেদভেদেভ তার টেলিগ্রাম বার্তায় লিখেছেন, টমাহক ক্ষেপণাস্ত্রে সংযুক্ত করা যায় সাধারণ ওয়ারহেড অথবা পারমাণবিক ওয়ারহেড। ইউক্রেনে পাঠানো এই ক্ষেপণাস্ত্রগুলোতে পারমাণবিক শিরোভস্ত্র আছে কিনা তা নিশ্চিত করা অত্যন্ত কঠিন। এখানে একটি উদাহরণ টেনেছেন মেদভেদেভ। জাপান যুক্তরাষ্ট্র থেকে চারশোটি টমাহক ক্ষেপণাস্ত্র কিনেছিল। প্রথমে ধারণা করা হয়েছিল সেগুলো প্রচলিত ক্ষেপণাস্ত্র, কিন্তু পরবর্তীতে জানা যায় সেগুলো পারমাণবিক ওয়ারহেডে সজ্জিত ছিল। টোকিও জরুরি ভিত্তিতে এই অস্ত্র সংগ্রহ করেছিল, যার তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছিল বেইজিং। চীন পরিষ্কার জানিয়ে দিয়েছিল এই ধরনের ক্ষেপণাস্ত্র সরবরাহ তাদের আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি। এখন মূল প্রশ্ন হল, ইউক্রেনে যাওয়া পঞ্চাশটি টমাহকের মধ্যে কয়েকটি কি পারমাণবিক অস্ত্রে সজ্জিত? পরিস্থিতি এতটাই উত্তপ্ত আর জটিল হয়ে উঠেছে যে দীর্ঘ বৈরিতা থাকা সত্ত্বেও জরুরি ভিত্তিতে টেলিফোনে কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন। এই আলোচনায় পুতিন অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্র চেষ্টা করছে ইউক্রেনকে একটি আধুনিক পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে, যা মস্কো কোনোভাবেই মেনে নেবে না, কারণ এটি রাশিয়ার আঞ্চলিক স্থিতিশীলতা এবং ভৌগোলিক নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। পুতিন সরাসরি সতর্ক করে বলেছেন, যদি টমাহক ক্ষেপণাস্ত্র ইউক্রেনে পৌঁছায় তাহলে রাশিয়া তার পারমাণবিক শক্তি প্রদর্শনে বাধ্য হবে। এমনকি অভিযোগও উঠেছে, মস্কো হুমকি দিয়েছে যে আঞ্চলিকভাবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে যুদ্ধরত পক্ষগুলোকেও রাশিয়া পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে পারে। এই জটিল পরিস্থিতির মধ্যেই জানা গেছে, আগামী এক দুই সপ্তাহের মধ্যে ট্রাম্প এবং পুটিনের মধ্যে দ্বিতীয় দফার সরাসরি বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবারের বৈঠক সম্ভবত হবে মস্কোতে, যেখানে সফর করবেন ট্রাম্প নিজেই। বিশ্লেষকরা বলছেন, ওয়াশিংটন আসলে একটি বড় কৌশলীগত খেলা খেলছে। ইউক্রেনের যুদ্ধক্ষেত্র ব্যবহার করে রাশিয়ার উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, যাতে মস্কো ইরান থেকে সরে আসে। বিশেষজ্ঞদের মতে, ইউক্রেনকে পারমাণবিক অস্ত্র দেওয়ার এই পদক্ষেপ আসলে একটি হাতিয়ার, যার মূল লক্ষ্য তেহরানের সাথে রাশিয়ার সম্পর্কে ফাটল ধরানো। যদিও গোপন এই দ্বিপাক্ষিক আলোচনার বিষয়গুলো প্রকাশ্যে আনেনি কোনো পক্ষই, তবে সূত্র জানাচ্ছে রাশিয়ার সাথে বৈঠক এবং ইউক্রেনকে সহযোগিতা বন্ধের শর্তে ইরানকে কোণঠাসা করতে মস্কোর উপর বেশ কিছু শর্ত আরোপ করেছে ওয়াশিংটন। এই শর্তগুলো নিয়ে জরুরি আলোচনার জন্যই ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী আকবর আহমাদিয়ান সম্প্রতি রাশিয়া সফর করেছেন এবং সাক্ষাৎ করেছেন পুতিনের সাথে। মধ্যপ্রাচ্যের প্রধান সংবাদ মাধ্যম আল আরাবিয়া ইংলিশ এবং ইরানের মেহর সংবাদ সংস্থা নিশ্চিত করেছে এই জরুরি বৈঠকের সত্যতা।
গতকালই ইরানের নিরাপত্তা পরিষদ প্রধান আহমাদিয়ান পরিচালনা করেন এই গোপন বৈঠক। ইরানি গণমাধ্যম জানাচ্ছে, পুতিন এই বৈঠকে আহমাদিয়ানের মাধ্যমে আয়াতুল্লাহ খামেনির কাছে পৌঁছে দিয়েছেন একটি গুরুত্বপূর্ণ গোপন বার্তা। এই বার্তায় ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং ইসরায়েলের সাথে সমঝোতা নিয়ে ধাপে ধাপে কিছু প্রস্তাব দেওয়া হয়েছে, যা পুতিন পৌঁছে দিয়েছেন তেহরানে। ওয়াশিংটনের বার্তা পরিষ্কার, যদি ইরান রাশিয়ার সহযোগিতায় পারমাণবিক শক্তিধর দেশ হতে পারে, তাহলে ইউক্রেন কেন যুক্তরাষ্ট্রের সাহায্যে পারমাণবিক শক্তিধর হতে পারবে না? এখানে একটি ঐতিহাসিক প্রেক্ষাপট গুরুত্বপূর্ণ। উনিশশো চুরানব্বই সালে বুদাপেস্ট স্মারকলিপির অধীনে ইউক্রেন তার ভূখণ্ডে থাকা সাবেক সোভিয়েত ইউনিয়নের প্রায় তিন হাজার পারমাণবিক বোমা রাশিয়াকে ফিরিয়ে দিয়েছিল। সেই শান্তি চুক্তিতে লেখা ছিল, রাশিয়া যদি পুনরায় ইউক্রেনে আক্রমণ করে, তাহলে যুক্তরাষ্ট্র চাইলে সেই ফেরত দেওয়া পারমাণবিক অস্ত্রের একটি অংশ কিয়েভকে ফেরত দিতে পারে। সুতরাং আইনি কাঠামোতেই যুক্তরাষ্ট্রের রয়েছে ইউক্রেনকে পারমাণবিক শক্তিধর করার সুযোগ। এখন প্রশ্ন হল, ওয়াশিংটন এই পথে না গেলে বিনিময় পাবে কি? উত্তর সহজ, রাশিয়ার কাছ থেকে নিশ্চয়তা চায় ওয়াশিংটন যে মস্কো ইরানের সাথে সম্পৃক্ততা কমাবে এবং সামরিক সহযোগিতা থেকে বিরত থাকবে। এটি নিশ্চিত হলে ইরানের বিরুদ্ধে সম্ভাব্য যে কোনো সামরিক অভিযানে রাশিয়ার সহযোগিতা থাকবে অত্যন্ত সীমিত। বিশ্লেষকরা বলছেন, ইরানের বিরুদ্ধে যে কোনো ধরনের শক্তি প্রয়োগে যুক্তরাষ্ট্র তার বিখ্যাত বি টু স্পিরিট অদৃশ্য বোমারু বিমান ব্যাপকভাবে ব্যবহার করতে চায়। ইতিমধ্যে এই বিমান তার ক্ষমতা প্রমাণ করেছে, যেখানে ইরান কোনো কার্যকর প্রতিরোধ করতে পারেনি। এই কারণেই প্রতিটি এক বিলিয়ন ডলার মূল্যের বি টু বোমারু বিমানের আরও বিশটি নতুন অর্ডার দিয়েছে পেন্টাগন। সূত্র জানাচ্ছে, এই অদৃশ্য যুদ্ধবিমানের নতুন প্রজন্মের ভার্সন বি একুশ রাইডারের প্রথম ধাপের কয়েকটি ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে এবং বর্তমানে চলছে পরীক্ষামূলক উড়ান। যে কোনো মুহূর্তে এগুলো যুক্ত হতে চলেছে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর বহরে। এরপরই যুক্তরাষ্ট্র তার বি টু বোমারু বিমানের বহর আফগানিস্তান এবং ইরানের বিরুদ্ধে ব্যাপক মাত্রায় মোতায়েন করতে চায়। কিন্তু এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য ইউক্রেনের রণাঙ্গনে যুদ্ধ থামানো বা যুদ্ধবিরতি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিয়ার সাথে একটি সামরিক সমঝোতা দরকার, যাতে নিশ্চিত করা যায় তেহরান কোনো বড় কৌশলীগত বা সামরিক সহায়তা পাবে না মস্কো থেকে। এই নিশ্চয়তা পেলেই ওয়াশিংটন তেহরানের বিরুদ্ধে পদক্ষেপ নিতে প্রস্তুত। আর এই কারণেই ইউক্রেনের মাধ্যমে রাশিয়াকে কোণঠাসা করতে এই শক্তিশালী চাপ প্রয়োগ করা হচ্ছে। নিশ্চিত সূত্র জানাচ্ছে, রাশিয়াও এই চাপের কাছে অনেকটা নত স্বীকার করতে শুরু করেছে। এর আগেও নিজের স্বার্থে ইরানের ক্ষেত্রে আপোষ করেছিল মস্কো। আলাস্কায় যখন পুতিন ট্রাম্প বৈঠক হয়েছিল, তার পরপরই রাশিয়া ইরানকে চাপ দিয়েছিল পারমাণবিক কর্মসূচি ত্যাগ করতে। এখন নতুন করে সেই একই পরিস্থিতি তৈরি হয়েছে। এখন দেখার বিষয়, রাশিয়া এবার ইরানকে কি চাপ দেয়। বার্তা তো সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির কাছে পৌঁছে গেছে, কিন্তু তিনি তা প্রকাশ করেননি। সম্ভবত আগামী এক দুই দিনের মধ্যেই আমরা জানতে পারব কি শর্ত বা কি বার্তা দেওয়া হয়েছে তেহরানে। তারপরই স্পষ্ট হবে মস্কোর প্রকৃত অবস্থান কি। বৈশ্বিক রাজনীতির এই জটিল দাবার খেলায় প্রতিটি পদক্ষেপই গুরুত্বপূর্ণ। ওয়াশিংটন যেমন চাপ দিচ্ছে মস্কোকে, তেমনি মস্কো চাপ দিচ্ছে তেহরানকে। আর এই চাপের মধ্যেই ঝুলে আছে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ এবং একটি সম্ভাব্য বৃহৎ সংঘাতের আশঙ্কা। আশা করা যায় কূটনৈতিক পথে এই সংকটের সমাধান হবে, নতবা পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করতে পারে।